গতকাল KALKI দেখে এলাম। KALKI 2898 AD সিনেমার নাম, পরিচালক নাগ অশ্বিন। সিনেমাটা কেমন লাগলো সেটা বলার আগে আমি মহাভারতের একটা আখ্যান দিয়ে শুরু করি। আমি একদম সিনেমাটা দেখে এসে ফিরেই খুলে বসেছিলাম রাজশেখর বসু অনুদিত যে মহাভারত রয়েছে বাংলায়, সেই মহাভারত, এবং সেখানে সৌপ্তিক পর্বে একদম শুরুতেই অশ্বত্থামা সংকল্প করছেন যে তিনি এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে অনেক অন্যায় করেছে পাণ্ডবরা, তার তিনি অন্যায়ভাবেই তার কি বলবো প্রতিশোধ নেবেন, এবং সেটা তিনি করেনও। তিনি রাত্রিরের অন্ধকারে যখন যুদ্ধ বিরতি চলছে, যখন যুদ্ধ নেই, যখন সবাই নিদ্রামগ্ন, সেই সময় তিনি ধৃষ্টদ্যুম্ন সহ প্রায় পুরো যে পাণ্ডব শিবির রয়েছে সেটাকে তিনি হত্যা করেন, নির্মমভাবে ঘুমের মধ্যে হত্যা করেন। শুধু বেঁচে থাকেন হচ্ছে পঞ্চপাণ্ডব, কৃষ্ণ, সাত্যকী এবং দ্রৌপদী এবং উত্তরা। উত্তরা তখন গর্ভবতী ছিলেন, উত্তরা অভিমন্যুর স্ত্রী। কিন্তু এই মারাত্মক হত্যাকাণ্ডের খবর যখন দ্রৌপদী পায়, দ্রৌপদী বলেন যে এর যদি প্রতিকার যুধিষ্ঠির না করতে পারেন, ভীম না করতে পারেন, তাহলে তিনি না খেয়ে জীবন ত্যাগ করবেন। এবং সেই সময় যুধিষ্ঠির, ভীম, অর্জুন এরা এই যে ভীষণ অন্যায় করেছেন অশ্বত্থামা। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের পুত্র এবং দ্রোণাচার্য হচ্ছে পাণ্ডব এবং কৌরব উভয় যে রাজকুলের যে যারা সন্তান তাদের যে শিক্ষা অস্ত্রগুরু, অস্ত্রবিদ্যা দিয়েছিলেন, তো সেটা আমরা জানি, শিখিয়েছিলেন। তো সেই অশ্বত্থামার কাছে তখন অশ্বত্থামার কাছে অর্জুন, ভীম, যুধিষ্ঠির এবং কৃষ্ণ এরা সবাই যাচ্ছেন এবং সেখানে এদেরকে আসতে দেখে তখন এই দ্রোণাচার্য দুজনকে ব্রহ্মশির, মারাত্মক একটা অস্ত্র, ব্রহ্মশির অস্ত্র, সেই দুটো দুজনকে দিয়েছিলেন। একজন হচ্ছেন অর্জুন আর একজন নিজের পুত্র অশ্বত্থামাকে দিয়েছিলেন। এবং ওদেরকে আসতে থেকে তখন ভয় পেয়ে গিয়ে অশ্বত্থামা সেই ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করলেন। তিনি একটা তৃণকে উৎপাটিত করে সেটাকে মন্ত্রপুত করে সেটাকে ছাড়লেন এবং সেটা হচ্ছে মারাত্মক একটা ডিভাস্টেটিং অস্ত্র। সেই অস্ত্রকে নিবারণের জন্য তখন অর্জুনও তার যে ব্রহ্মশির অস্ত্র ছিল সেটা তিনি সেটাও তিনি চালনা করলেন, ছুড়ে দিলেন। এবং এই দুটো অস্ত্র মানে বিশ্ব সংসারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তখন এই দুটো অস্ত্র, প্রচণ্ড চারদিকে আগুন জ্বলছে, তার মধ্যে এসে দাঁড়ালেন নারদ এবং ব্যাসদেব। ব্যাসদেব উভয়কে বললেন যে তোমরা এই অস্ত্র পরিহার করো, নইলে সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তখন অর্জুন, তিনি অনেক তপস্বী ছিলেন, তার অনেক তপস্যার গুণ ছিল, তিনি নিজের সেই ব্রহ্মশির অস্ত্রকে নিবারণ করতে পারলেন, কিন্তু অশ্বত্থামা সেটা পারলেন না। অশ্বত্থামা তখন বললেন এই অস্ত্র উত্তরার গর্ভে নিপতিত হোক, এবং উত্তরার গর্ভে তখন উত্তরা হচ্ছেন অভিমন্যুর স্ত্রী, অর্জুনের পুত্রবধূ উত্তরা। তো সেই উত্তরার গর্ভে তখন বেড়ে উঠছেন অভিমন্যুর সন্তান পরীক্ষিত, তো সেই গর্ভ বিনষ্ট হোক। এবং কৃষ্ণ তখন প্রচণ্ড রেগে গেলেন, রেগে গিয়ে বললেন যে তুমি এটা খুব অন্যায় করলে, উত্তরার গর্ভ নষ্ট হবে, কিন্তু পরীক্ষিতকে আমি পুনরায় জীবিত করে দেবো, পরীক্ষিত বেঁচে থাকবে, কিন্তু তুমি যে অন্যায় করলে, কোট আনকোট আমি একদম পড়ছি এখান থেকে, অশ্বত্থামা তুমি কাপুরুষ, বহু পাপ করেছো, বালকবধে উদ্ধত হয়েছ, অতএব পাপ কর্মের ফল ভোগ করো। তুমি 3000 বৎসর জনহীন দেশে অসহায়, ব্যাধিগ্রস্ত ও পুষশোণিত গন্ধি হয়ে বিচরণ করবে। নরাধম, তোমার অস্ত্রাগ্নিতে উত্তরার পুত্র দগ্ধ হলে আমি তাকে জীবিত করব। সে কৃপাচার্যের নিকট অস্ত্র শিক্ষা করে 60 বৎসর কুরুরাজ্য পালন করবে। এই পর্যন্ত বলে এবার আমি একদম সিনেমাটায় চলে আসি। এটা কেন বললাম, এই ঘটনাটা যেটা রাজশেখর বসু অনুদিত মহাভারত, সেখানে এইভাবে বর্ণিত হয়েছে। এইখান থেকে কিন্তু কল্কির যে সিনেমাটা সেটা স্টার্ট হচ্ছে এবং সেটা প্রেজেন্টেশনটা একটু অন্যভাবে হয়েছে। সেখানে যখন অভিশাপ দিলেন যে কৃষ্ণ অশ্বত্থামাকে রেগে গিয়ে অভিশাপ দিলেন, তখন অশ্বত্থামা বলছেন যে, আর অশ্বত্থামার মাথায় একটা মণি ছিল, তো এখানেও বলা হচ্ছে যে সেই মণিটা অশ্বত্থামা তখন যুধিষ্ঠিরকে দিয়ে দিয়েছিলেন এবং সেই যুধিষ্ঠির সেই মণিটা নিজের মস্তকে ধারণ করেছিলেন এবং সেই মণিটার ট্রিমেন্ডাস শক্তি আছে এবং সারা মানে পাণ্ডবদের বা সেই রাজ্যের যে সমস্ত সম্পদ তার থেকে মণিটার মূল্য অনেক অনেক বেশি। তো যাই হোক, এই সিনেমাটাতে শুরু হচ্ছে সেখানে যুদ্ধক্ষেত্রেই কৃষ্ণ যখন সেই ব্রহ্মশির অস্ত্র অশ্বত্থামা প্রয়োগ করছেন, তখন কৃষ্ণ বলছেন তুমি এটা অন্যায় করেছো এবং এর জন্য তোমাকে ফল ভোগ করতে হবে। তখন অশ্বত্থামা বলছেন আমাকে মৃত্যু দিন। কৃষ্ণ বলছেন না, মৃত্যু নয়, তুমি বেঁচে থাকবে, তুমি দীর্ঘায়ু হবে, অমর হবে এবং খুব বাজেভাবে বেঁচে থাকবে এবং এটাই হচ্ছে তোমার এই যে দীর্ঘ জীবন, এটাই হচ্ছে তোমার জন্য নরক যন্ত্রণা হয়ে যাবে। তখন অশ্বত্থামা বলছে তাহলে আমার পরিত্রাণের উপায় কি, আমি বাঁচবো কিভাবে, এর থেকে মুক্তি পাবো কিভাবে? তখন কৃষ্ণ বলছেন যে আমি যখন পৃথিবী আবার প্রচণ্ড পাপে লিপ্ত হয়ে যাবে, আমি আবার উদ্ধার করার জন্য আসব, সেই যে শিশু, তাকে তোমাকে, সেই শিশু এবং গর্ভজাত শিশু এবং তার মা, তুমি একজনের গর্ভ নষ্ট করেছো, তো সেই গর্ভ তোমাকে রক্ষা করতে হবে, তবেই তুমি মুক্তি পাবে। এবং সেই যে ভাবিকালের অবতার, পৃথিবী যখন প্রচণ্ড পাপে লিপ্ত, সেটাই হচ্ছে কল্কি অবতারের আগমনকাল। এবং এই সিনেমাটার যদিও নাম কল্কি, এই সিনেমাটাতে কল্কি ঠিক আসেননি, কল্কির আসার প্রেক্ষাপটটা জাস্ট দেখানো হয়েছে। এবং আমি মহাভারত দিয়ে শুরু করলাম, সিনেমার মধ্যে মাঝে মাঝেই মহাভারতের রেফারেন্স এসেছে, তার কতটা লজিক্যাল কতটা ইললজিক্যাল আমি ঠিক জানি না, তবে শুরুটা খুব, মানে একদম শুরুটা খুব ভালো লাগে। বিশেষ করে যাদের মহাভারত পড়া আছে, জানা আছে, তারা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন। আমি যখন সিনেমা দেখে বেরোচ্ছি ঠিক এই মন্তব্যটাই আমার কানে এলো যে যাদের মহাভারত পড়া আছে তারা কিছু কিছু ক্ষেত্রে রিলেট করতে পারবেন এবং সেটা কিন্তু তাদের আরও ভালো লাগবে। এবার দ্বিতীয় প্রসঙ্গে বলি যে এটা আমাদের পৌরাণিক একটা মিথ যে কলিযুগের যে অবসানে কল্কি অবতার আসবেন এবং তিনি হচ্ছেন বিষ্ণুর দশম অবতার। তো এখানে সিনেমাটাকে ফার্স্টে একদম মহাভারতের প্রেক্ষাপট দিয়ে শুরু হচ্ছে, তারপর একদম 6000 বছর পরের ভারত দেখানো হচ্ছে এবং সেখানে কাশী দেখানো হচ্ছে। যেহেতু কাশী আমার ঘুরে আসা, কাশীকে ওইরকমভাবে দেখতে আমি তো ভয়ানকভাবে শিউরে উঠেছিলাম। মা গঙ্গা একেবারে শুকিয়ে গেছেন এবং মানুষ না পাচ্ছে জল, না পাচ্ছে বিশুদ্ধ বাতাস। কাশীতে তখন মানে কাশীর সাধারণ মানুষ পশুর মতন জীবনযাপন করে, সব যেন রোবট, আর ন্যায় নীতি বলে কিছু নেই, মেয়েদের উপর ট্রিমেন্ডাস অত্যাচার হয়। তার মধ্যে একটা কমপ্লেক্স বলে একটা উল্টোনো ত্রিভুজ একটা কনস্ট্রাকশন আছে, তার মধ্যে সেটা হচ্ছে স্বর্গরাজ্য, সেটার মধ্যে সুপ্রিমো ইয়াসকিন বলে একজন থাকে এবং সে পুরো ব্যাপারটা পরিচালনা করে। সেখানে ঢুকতে গেলে প্রচুর পয়েন্টস দরকার হয়। ও সেই যুগে কিন্তু টাকা পয়সার কারবার নেই, সব পয়েন্টসে হয়। এবং পুরো ইলেকট্রনিক ব্যাপার স্যাপার, সায়েন্স ট্রিমেন্ডাস উন্নতি করেছে, কিন্তু মানুষের মরালিটি জিরোতে পৌঁছে গেছে। তো এইখানেই আমরা আমাদের যে সিনেমার মূল গল্প, যাদেরকে আমরা দেখছি তাদেরকে সকলকেই পেয়ে যাই। একজনকেই আমরা আগে পেয়েছি, অশ্বত্থামা। এই অশ্বত্থামা হচ্ছেন, অশ্বত্থামা চরিত্রে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন। এবং সিনেমাটা সত্যি বলছি, সিনেমাটার নাম আমার মনে হয়েছে কল্কি ফার্স্ট পার্ট দিয়ে সাবটাইটেল দেওয়া উচিত ছিল অশ্বত্থামা। সিনেমাটা জাস্ট অমিতাভ বচ্চনের অভিনয় দেখার জন্যই দেখা যায়। কি ট্রিমেন্ডাস, কি লার্জার দ্যান লাইফ। একটা এই বয়সে মানুষ এসে ওই রকম অভিনয় করছেন। এবং এই সিনেমাটা পুরোটাই অনেকটাই আপনার কি বলবো, টেকনোলজি বেসড, প্রচুর প্রচুর অ্যানিমেশনস কাজ রয়েছে। আমি টেকনোলজি অত বুঝি না, এটুকুনি বলবো প্রচুর অ্যানিমেশন, প্রচুর টেকনোলজি বেসড ওয়ার্ক হয়েছে, কিন্তু তার সত্ত্বেও অভিনয়ের জায়গা থেকে জাস্ট ফাটাফাটি করেছেন অমিতাভ বচ্চন। মানে এই বয়সে উনি, মানে ভবিষ্যতে আমি যদি কখনো দ্রোণ পড়ি, সরি অশ্বত্থামার চরিত্রটাকে পড়ি বা ভাবি, আমি অমিতাভ বচ্চনের বাইরে কাউকে ভাবতেই পারবো না। এবং আমার মনে হয় এখানে নাগ অশ্বিন মানে এই একটা চরিত্রকে জাস্ট ফাটিয়ে দিয়েছেন। দীপিকা পাডুকোন সেই মা যার গর্ভে কল্কি অবতার জন্ম নেবেন। প্রভাস চরিত্রটা একটা ভৈরবা, তার নাম ভৈরব, কাশীর রক্ষাকর্তা বলা হয় ভৈরবকে। তো সেই ভৈরবের সেই সময়কার সংস্করণ হচ্ছে প্রভাসকে দেখানো হয়েছে। এবং সে ভীষণ লুচ্চা টাইপের, লাফাঙ্গা টাইপের। সে তার একমাত্র জীবনের স্বপ্ন হচ্ছে এই কমপ্লেক্সে পৌঁছানো, এবং সেখানে পৌঁছানোর জন্য সে সব করতে পারে। কিন্তু আলটিমেটলি তার মধ্যেও একটা ট্রান্সফরমেশন হয় এবং সেখান থেকেও তাকে একটা মহাভারতের চরিত্রের সঙ্গে লিঙ্ক করা হলো, কিন্তু কিভাবে করা হলো সেটাই আমার মাথায় ঢুকছে না। এখন জানি না, মানে মহাভারতের না অনেকগুলো অনেকগুলো ভার্সন আছে, তো সেই কোনো একটি ভার্সনকে হয়তো ফলো করা হয়েছে, আমি জানি না, গল্পে গরু গাছেই উঠতে পারে। তো মোদ্দা কথা যে সিনেমাটা টান টান অ্যাকশন, 3 ঘন্টা 1 মিনিটের একটা সিনেমা, কিন্তু আমার মনে হয় যে মোটামুটি 2 ঘন্টা খুব জমে যাওয়া, 1 ঘন্টা একটু বোরিং লেগেছে। লাস্টের দিকেরটা ভীষণ টান টান, কিন্তু প্রথমের দিকে কিছু মানে অহেতুক যুদ্ধের বা মারামারির সিন দিয়ে বিষয়টাকে ভারী করা হয়েছে। ওভারঅল দেখা যায় শুধু অমিতাভ বচ্চনের অভিনয় দেখার জন্যই দেখা যায়, এবং বেসিক্যালি এই সিনেমাটা বড় পর্দায় দেখার মতনই একটা সিনেমা, কারণ কিছু সিনস আছে যেগুলো আমার মনে হয় যে আমরা যখন টিভিতে দেখব বা মোবাইলে আমরা প্রচুর সিনেমা দেখি, তো সেটা দেখব, সেটা কিন্তু সেইভাবে ফুটবে না। কোথাও একটা মনের মধ্যে না একটা কিছু কে খুঁচিয়ে দেয় যে কোথাও আমাদের মহাভারতটাকে ফিরে দেখি, আমাদের পুরাণ কথা ফিরে দেখি, এবং সেইটা দেখতে গিয়ে আমার দুটো বই পড়ার ইচ্ছা হচ্ছে। একটা বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে শরীফুল হাসানের সাম্ভালাতে পৌরাণিক মতে সাম্ভালাতেই কল্কির জন্ম। তো এইখানে সাম্ভালার বিষয়বস্তু একটা অজানা জায়গা, সেখানে পৌঁছানোর বোধহয় একটা কাহিনী আছে, আমার পড়া নেই, পড়তে হবে। আর দ্বিতীয়ত কেভিন মিসাল বলে একজন, এনার কল্কির ওপর তিনখানা বই রয়েছে, ধর্মযোদ্ধা কল্কি, সত্যযোদ্ধা কল্কি এবং মহাযোদ্ধা কল্কি, ইংলিশে। আগের বইটার কথা বললাম বাংলা, এই বইটা ইংলিশে। তো এই বইটা পড়ারও আমার ইচ্ছে হয়েছে এবং পাশাপাশি খুব মনে হচ্ছে মহাভারতটা আর একবার রিভাইজ করতে। অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি মহাভারতের মধ্যে যা উপাদান আছে, মানে এক একটা মেগা ব্লকবাস্টার সিনেমা তৈরি হয়েছে এবং সেই দিক থেকে আমার মনে হয় এই যে সিনেমাটা তেলেগুতে এবং তারপরে হিন্দিতে ডাবিং, মানে ট্রিমেন্ডাস একটা কাজ হয়েছে। কিছু কিছু জায়গা হয়তো যদি স্ট্রিট ফাইটিংয়ের সিনগুলো বা একটু লেন্থটাকে একটু কমানো যেত আর একটু মেদবিহীন করা যেত, হয়তো সিনেমাটা আরও ভালো লাগতো। কিন্তু ওভারঅল যখন এন্টারটেনমেন্টের জন্য যাচ্ছি এবং মনের একটা খিদে মেটাতে যাচ্ছি, তখন আমার কল্কি কিন্তু বেশ ভালো লাগে। এবং বললাম না যে অমিতাভ বচ্চন যেন চোখের সামনে জাস্ট ভাসছেন। বাস্তবে আমরা যেটা পাই না সেটাই আমরা বোধহয় কোথাও কল্পনার মধ্যে দিয়ে ধরতে চাই, মনের মধ্যে একটা সুপ্ত আশা থাকে, আর সেইখানটায় যদি সঠিক জায়গায় লেখক বা পরিচালক বা অভিনেতারা পৌঁছতে পারেন, সেটাই সুপারহিট হয়ে যায়। কল্কি আমার মনে হয় এরম সিনেমা একটা মাইলস্টোনের, যদিও শেষ হলো না, মানে কল্কি কিন্তু এখনও জন্মায়নি এবং সেখানেই সেকেন্ড পার্ট আসবে এবং সেকেন্ড পার্টে যে সেই যে কমপ্লেক্স উল্টানো ত্রিভুজ, তার যে মালিক, তার যে হত্যাকর্তা বিধাতা সুপ্রিমো ইয়াসকিন, মানে যে চরিত্র অভিনয় করেছেন কামাল হাসান, যদিও এখানে কামাল হাসানের অভিনয়ের কিছু নেই, কিন্তু সেকেন্ড পার্টে মনে হচ্ছে কামাল হাসান আর অশ্বত্থামা বা আমাদের ভৈরবা প্রভাসের একখানা ভালো মতন ফাইটিং সিন থাকবে। কোথাও একটা বার্তা পৌঁছে দেয়। আজ থেকে না, মহাভারতের 6000 বছর পরের ভারতকে দেখানো হয়েছে, পৃথিবীকে দেখানো হয়েছে, যেখানে গঙ্গা শুকিয়ে গেছে, জল ন্যাচারালি জল পাওয়া যায় না, স্বাভাবিক মানুষ মানে সাধারণ মানুষ জলের অভাবে ভোগেন, জল পান না তারা। তো এখন যেভাবে প্রকৃতিকে আমরা দহন করে চলেছি, প্রকৃতিকে আমরা নিগ্রহ করে চলেছি, কোথাও একটা সেই দিকে আমরা বোধহয় হাঁটছি। সচেতন হওয়ার দরকার আছে। যদি আপনার সময় থাকে, ইন্টারেস্ট থাকে, কল্কি দেখে আসতে পারেন, এন্টারটেইন হবেন 3 ঘন্টার জন্য, ফুললি এন্টারটেনমেন্ট হবেন, এন্টারটেনমেন্ট পাবেন 2 ঘন্টা সামথিংয়ের জন্য। আর কিছুটা বুঝতে হবে। আমার মনে হয় যে বাকি যে 1 ঘন্টা সেটা হয়তো কিছুটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, যদি সেই জায়গাটা একটু ছাঁটকাট করা যেত। প্রভাসকে মোটামুটি লাগে। শাশ্বত চট্টোপাধ্যায় আছেন, এই ইয়াসকিনের একজন খুব অনুগত, ওনার নাম হচ্ছে মানস। মানস চরিত্রটা মোটামুটি ভালোই করেছেন, অনেকটা স্ক্রিন প্রেজেন্স আছে ওনার। এবং এছাড়াও অনেক ভালো ভালো নাম করা সব অভিনেতারা আছেন। এবং একটা সিনেমা, হ্যাঁ, দীপিকা পাডুকোনের কথা বলা হয়নি, তার বেসিক্যালি কিছু করার নেই, তিনি গর্ভবতী মা, তবু অল্প জায়গায় যেটা আছে সেটা খুব একটা খারাপ লাগে না। তবে একটা অদ্ভুত রূপক আমার লেগেছে। আমরা সবাই জানি দীপিকা পাডুকোন এখন প্রেগনেন্ট, সেটা একটা খবরই আমরা দেখেছি। তো কোথাও না একটা এখানেও এই সিনেমাতেও দীপিকা কিন্তু একজন গর্ভবতী মা, এবং সিনেমাটা যখন রিলিজ করছে তখনও কিন্তু দীপিকার মানে এটা কোথাও কোইন্সিডেন্স, এটা একটা অদ্ভুত সমাপতন, ভালো লাগে। আশা করি সব কিছু শুভ হোক। যাই হোক, আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন। অনেকটা কথা বলে ফেললাম, অনেকটা আবেগতাড়িত হয়ে গেছে সিনেমাটা থেকে, বিশেষ করে অমিতাভ বচ্চন জাস্ট ফাটাফাটি লেগেছে ওনাকে, মানে অশ্বত্থামার চরিত্রটা চোখের সামনে এখনও ভাসছে। সুতরাং ভালো থাকবেন, আর সিনেমা দেখুন, যাই করুন, বই পড়বেন।